প্রিয় দর্শক, আমাদের আজকের বিষয় হচ্ছে দেশে ফেরা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিচ্ছেন হাসিনা। এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত যদি থেকে থাকে আমরা অবশ্যই জানতে চাই। প্রিয় দর্শক, থাকুন এই আলোচনার শেষ পর্যন্ত। শেখ হাসিনা এই মুহূর্তে ভারতে রয়েছেন, এটা পুরনো খবর। আবার তিনি চট করে দেশে চলে আসতে চান, এটাও পুরনো খবর। কিন্তু তার জন্মদিনকে ঘিরে নতুন কিছু খবর আমরা বিভিন্ন তথ্য সূত্র মারফত পেয়েছি। প্রিয় দর্শক, আজকের এই বিশ্লেষণটির জন্য হিন্দুস্তান টাইমস, বিবিসি, সাউথ ব্লকের বিভিন্ন সূত্র দিয়ে প্রকাশিত খবরাখবর, আল জাজিরার কয়েকটি প্রতিবেদনকে সামনে রেখে তার নির্যাস নিয়ে এই পর্যালোচনাটি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে শেখ হাসিনার জন্মদিন বাংলাদেশের কোথাও কোথাও পালিত হয়েছে। গোপালগঞ্জের কয়েকটি জায়গায় শেখ হাসিনার জন্মদিন উদযাপিত হয়েছে। এতে শেখ হাসিনা একটি বিবৃতি দিয়েছেন। আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত একটা বিবৃতি বিভিন্ন গণমাধ্যম ছাপিয়েছে। সেখানে হাসিনা বলেছেন যে খুব দ্রুতই এই আধার কেটে যাবে এবং বাংলাদেশের জনগণকে শক্তি ও সাহস নিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রিয় দর্শক, এই যে শেখ হাসিনার জন্মদিন উদযাপন, এটি নিয়ে আবার প্রবাসী সাংবাদিক জুলকারনাইন শায়ের তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসে তিনি বলেছেন যে কাল্ট পলিটিক্স কতটা জঘন্য ও নোংরা হলে দাবিকৃত পাঁচশো প্লাস নিহত নেতাকর্মীর তালিকা প্রণয়ন, মৃতদের জন্য প্রার্থনা সভা আয়োজন এবং তাদের পরিবারকে সহায়তা প্রদান না করে রাতের আঁধারে পলাতক কাল্ট লিডারশিপের জন্মদিন কেক কেটে পালন করে। কেন করে? কারণ সেই কারণ সেটাই কাল্ট লিডারশিপের চাহিদা। কাল্টিও যে কোনো কিছুর কেন্দ্রে যারা থাকেন তারা প্রমিনেন্স এবং ভিজিবিলিটি সর্বোচ্চ প্রাধান্য দিয়ে থাকেন। কে কোথায় মারা গেল সেসবে তাদের কিছুই যায় আসে না। প্রিয় দর্শক, যাই হোক, আমরা দেখছি বা বিভিন্ন সূত্র মারফত যে তথ্য পেয়েছি তার আলোকে আমরা দেখছি শেখ হাসিনাকে ইতোমধ্যে দুটি পরামর্শ দেওয়া হয়েছে। মানে তার সামনে এখন দুটি পথ খোলা আছে, সেই বিষয়েই তিনি চূড়ান্ত সিদ্ধান্ত নিতে যাচ্ছেন বলে বিভিন্ন সূত্র মারফত তথ্য পাওয়া গেছে। দুটি পথ কি? প্রথমত হচ্ছে বাংলাদেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়া, আর দ্বিতীয় পথ হচ্ছে ভারতে অবস্থান করে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব নির্বাচন করা। এই নতুন নেতৃত্বের মধ্য দিয়েই আগামী নির্বাচনে অংশগ্রহণ করা। প্রথম বিষয়টিতে আসি, দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়া। শেখ হাসিনাকে বিভিন্ন ব্যক্তিবর্গ, বিশেষ করে তার যে থিঙ্ক ট্যাঙ্ক সাউথ ব্লকের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার এবং আন্তর্জাতিক অঙ্গনে তার শুভাকাঙ্ক্ষীরা দুটি পরামর্শ দিয়েছেন। প্রথমত যে তিনি দেশে ফিরবেন, বিচারের মুখোমুখি হবেন, আর দ্বিতীয়ত ভারতেই অবস্থান করবেন। ভারতে অবস্থান করে আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসিত করা যায় বা চাঙ্গা করা যায় বাংলাদেশে, সেই প্রচেষ্টার অংশ হিসেবে তিনি দলে নতুন নেতৃত্ব নির্বাচন করবেন। প্রিয় দর্শক, দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার বিষয়টিতে আওয়ামী লীগের এই সভানেত্রী কয়েকটি বিষয়কে সামনে রেখেছেন বা তার পরামর্শকরা কয়েকটি বিষয় উপস্থাপন করেছেন। প্রথমত, বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যার যে বিচারটি হতে যাচ্ছে, এই বিচারে ইতোমধ্যে চিফ প্রসিকিউটর এবং একটি টিম নিয়োগ করা হয়েছে। অ্যাডভোকেট তাজুল ইসলামকে চিফ প্রসিকিউটর হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, যিনি মানবতা বিরোধী অপরাধের বিচারে জামাতের আইনজীবীদের, জামাতের নেতাদের আইনজীবী ছিলেন। শেখ হাসিনাকে পরামর্শ যে পরামর্শক দল রয়েছে তারা জানিয়েছে যে বিচারটি কিভাবে কখন শুরু হয় এই বিষয়ে নজর রাখতে হবে। দ্বিতীয় হচ্ছে বিচারটি নিরপেক্ষ হবে কিনা সেটি। তৃতীয় হচ্ছে বিচারক হিসেবে কারা কারা ট্রাইব্যুনালে থাকবেন, বিদেশি আইনজীবী নিয়োগ করা যাবে কিনা, গণমাধ্যম এবং বুদ্ধিবৃত্তিক অঙ্গন আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে কতটা সমর্থন দিতে পারবে, উপদেষ্টাদের মধ্যে কারা কারা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার প্রতি সামান্য হলেও সহানুভূতিশীল। দেশে ফেরা প্রসঙ্গে এই বিষয়গুলোকে সামনে রেখে সিদ্ধান্ত নেবার জন্য পরামর্শক দল পরামর্শ দিয়েছেন। এরপর আমি আসি দ্বিতীয় প্রসঙ্গে, ভারতে অবস্থান করে আওয়ামী লীগকে নতুন নেতৃত্বের হাতে তুলে দেয়া। শেখ হাসিনা আপাতত ভারতেই অবস্থান করছেন, বা শেখ হাসিনা যদি চাঞ্চল্যকর কোনো কিছু না ঘটে তাহলে ভারত ত্যাগ করছেন না, এটা মোটামুটি নিশ্চিত হওয়া গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানাচ্ছে যে পাঁচই আগস্ট বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর ভারতের পক্ষ থেকে শেখ হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠাবার নানা ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। তারা কয়েকটি দেশের সঙ্গে কথাও বলেছিল, কিন্তু সেপ্টেম্বরের শুরু থেকে এই তৎপরতা একেবারেই কমে গেছে। কাতারের সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়েছিল, কিন্তু সেপ্টেম্বর মাসে তারা আর এই পথে এগোবার কোনো পরিকল্পনা করেনি বা ব্যবস্থা করার জন্য উদ্যোগ গ্রহণ করেনি। তার মানে সাউথ ব্লক সহ অন্যান্য তথ্য সূত্র যে ধারণা দিচ্ছে সেটি হচ্ছে শেখ হাসিনা ভারতেই থাকছেন, হয় তিনি দেশে ফিরবেন, না হয় ভারত থেকেই আওয়ামী লীগকে পরিচালনা করবেন। প্রিয় দর্শক, এখন ভারত থেকে শেখ হাসিনা আওয়ামী লীগকে যদি পরিচালনা করেন তাহলে তার পরামর্শক গোষ্ঠী বা পরামর্শক দলটি পরামর্শ দিয়েছেন যে দলে স্বচ্ছ ইমেজের নতুন নেতৃত্ব আনার জন্য। সেক্ষেত্রে কয়েকজন নাম কয়েকজনের নাম আসলে ঘুরে বেড়াচ্ছে বা বিভিন্ন সূত্র থেকে পাওয়া গেছে, যাদের ব্যক্তি ইমেজ ভালো, যারা একেবারে গত সরকারের সুবিধাভোগী নন, যাদের বিরুদ্ধে এখনো হত্যা মামলা হয়নি, এইরকম ব্যক্তিদের সামনে এনে দলকে সুসংগঠিত করবার একটা পরিকল্পনা তৈরির জন্য শেখ হাসিনাকে পরামর্শ দেওয়া হয়েছে। এর মধ্যে অ্যাডভোকেট আব্দুল হামিদ, ডক্টর আতিউর রহমান, সেলিনা হায়াত আইভি এইসব নাম চাউর হয়েছে বা এইসব নাম শেখ হাসিনাকে প্রস্তাব আকারে দেওয়া হয়েছে বলে কয়েকটি সূত্র বলছে। তবে এই সূত্রের তথ্যগুলো যে একেবারেই অকাট্য তা আমি নিশ্চিত করতে পারছি না। আমি কেবল সূত্র মারফত পাওয়া তথ্যগুলোই আপনাদের সামনে উপস্থাপন করছি। এখন আওয়ামী লীগকে ঢেলে সাজাবার ক্ষেত্রে যদি শেখ হাসিনা ভারতে থেকেই নতুন নেতৃত্ব দেন আওয়ামী লীগে এবং এই নেতৃত্বের অধীনে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চায়, তাহলে কি কি প্রতিবন্ধকতা আসতে পারে সেটিও ভেবে দেখছে দলটি এবং দলের প্রধান শেখ হাসিনা।
এখানে কয়েকটি বিষয় রয়েছে। আপনারা জানেন যে গণহত্যার বিচারের ক্ষেত্রে বা গণহত্যার সংশ্লিষ্টতা পাওয়া গেলে কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে দশ বছরের নিষেধাজ্ঞা দেওয়ার একটি প্রস্তাব আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul করেছেন। একটা মতবিনিময় সভায় এই তথ্য তুলে ধরা হয়েছে। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এর বিরোধিতা করে বলেছেন যে গণহত্যায় সংশ্লিষ্টতা পাওয়া গেলে দশ বছর নয়, আজীবন নিষিদ্ধ করতে হবে। এ নিয়ে কিন্তু এখনো সরকারি মহলে আলোচনা এবং নানা ধরনের চুলচেরা বিশ্লেষণ চলছে। সুতরাং এটা একটা বড় বিষয় যে আওয়ামী লীগকে যদি গণহত্যায় অভিযুক্ত করা হয় তাহলে কি তাদেরকে কেবল দশ বছর নিষিদ্ধ করা হবে নাকি আজীবনের জন্য নিষিদ্ধ হবে? এই বিষয়টিও বিবেচনায় রাখছে শেখ হাসিনা। এর বাইরে আমরা যে তথ্যগুলো আগে দিলাম সেগুলো যদি আরেকটু চোখ বুলিয়ে নিই যে ট্রাইব্যুনালটি আসলে কিভাবে তার বিচার কার্যক্রম পরিচালনা করবে। এখনো দৃশ্যমানভাবে বিচার শুরু হয়নি, অভিযোগ হয়তো পড়ছে, সেগুলোকে মামলা আকারে আদালতে উপস্থাপনের জন্য এখন আমরা ডেডলাইনও জানি না। আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এই বিষয়গুলো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। পর্যবেক্ষণ করার পর এ বিষয়ে যখন সরকার অগ্রগামী হবে তখন তারাও দ্রুততম সময়ের মধ্যে সিদ্ধান্ত নেবে, এমনটাই জানাচ্ছে Hindustan Times, B B C, Al Jazeera এবং সাউথ ব্লককে নিয়ে যারা গবেষণা পর্যালোচনা করে এমন কয়েকটি ব্লগ। প্রিয় দর্শক, আমার হাতে মোটা দাগে এই ছিল গুরুত্বপূর্ণ খবর। আহ এর বাইরে অনেকেই যুক্ত হয়েছেন আমার সঙ্গে, যেমন একজন লিখেছেন শেখ হাসিনাকে নিজে দেশে আসার সাহস আছে, সে তো ইতিহাস বিখ্যাত ভয়ঙ্কর নেত্রী। আরেকজন লিখেছেন গোলাম মাওলা রনিও আছে, তার আজে বাজে বক্তব্য বিরক্তিকর, হাসিনা দেশে ঢুকতে পারলে অশান্তি শুরু হবে। একজন লিখেছে are you L policy maker, ভালো বলেছেন। এভাবে নানা ধরনের কমেন্ট করেছেন। এমডি মাসুদ বলেছেন যে বিএনপি নব্বই সিট পাবে আর জামাত ইসলামী জোট পাবে দুইশো সিট, তিনি এই মন্তব্য করেছেন। তো আমরা যে তথ্যগুলো পেয়েছিলাম সেগুলো উপস্থাপন করলাম। এখানে কয়েকটি বিষয় রয়েছে যে আওয়ামী লীগকে কিভাবে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, প্রথমত দল হিসেবে, দ্বিতীয়ত ব্যক্তি হিসেবে শেখ হাসিনাকে এবং এই দলের শীর্ষ নেতাদের। নিশ্চয়ই ব্যক্তির বিচার আর দলের বিচার আলাদাভাবে হবে। জামাত ইসলামের ব্যক্তিদের বিচার করেছিল আওয়ামী লীগ, দল হিসেবে বিচার করতে পারেনি তারা। যদিও ট্রাইব্যুনালের বিভিন্ন রায়ে জামাত ইসলামী সম্পর্কে নানা ধরনের মন্তব্য করেছিলেন বিচারকরা, কিন্তু শেষ পর্যন্ত দল হিসেবে নিষিদ্ধ করতে পারেনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। কেবলমাত্র কয়েকজন ব্যক্তির বিচার করেছে। সেই বিচার আন্তর্জাতিক মানদণ্ডে কতটা পরীক্ষিত সেটা নিয়ে প্রশ্ন রয়েছে। অ্যাডভোকেট তাজুল ইসলাম তখন জামাতের আইনজীবী ছিলেন, তিনি এই প্রশ্নগুলো উঠিয়েছিলেন। এখন অনেকে বলছেন যে তাজুল ইসলাম যেহেতু বিরোধী পক্ষের আইনজীবী থাকাকালীন এই প্রশ্নগুলো উঠিয়েছেন, তাহলে এখন সরকার পক্ষে গিয়ে নিশ্চয়ই সেই ঘাটতিগুলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পূরণ করবেন। অন্যদিকে যে তথ্যগুলো পাচ্ছি তাতে দেখা যাচ্ছে যে যদি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার হেগে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির সঙ্গে সমন্বয় করে বিচার কার্যক্রম পরিচালনা করে, তাহলে এই বিচারটি অধিকতর স্বচ্ছ এবং গ্রহণযোগ্য হবে বলেই অনেকে আশা করে। এক্ষেত্রে আওয়ামী লীগ আস্থায় রেখে তারা এই বিচারে অংশগ্রহণ করলেও করতে পারে। তবে আওয়ামী লীগের জন্য ভয়াবহ প্রতিবন্ধকতা হচ্ছে যে বিচারের কার্যক্রম শুরু হয়ে যাবার পর যাদের নাম আছে এইসব অভিযোগে তাদের প্রত্যেককেই আত্মসমর্পণ করতে হবে। কেউ আত্মসমর্পণের বাইরে থেকে মামলা মোকাবেলা করতে পারবেন না। সুতরাং যদি তিন ভাবে এই মামলাগুলো সুবিন্যস্ত করা হয়, প্রথমত হচ্ছে জাতীয় পর্যায়ে, দ্বিতীয়ত ঘটনার সঙ্গে সরাসরি সম্পৃক্ত, আর তৃতীয়ত অঞ্চল কেন্দ্রিক। এই তিন ভাবে যদি মামলাগুলো যথাযথ আইনি প্রক্রিয়ার মধ্যে হয়, তাহলে আওয়ামী লীগের মোটা দাগে শীর্ষ সব নেতাই অন্তর্ভুক্ত হয়ে যাবেন এসব মামলায়। ফলশ্রুতিতে তাদের স্বচ্ছ ইমেজের কি পরিমাণ বা কত সংখ্যক নেতা কারাগারের বাইরে থাকবে সেটাও একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। তবে পাঁচ আগস্টের পর আমরা ধীরে ধীরে দেখতে পাচ্ছি যে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগ। এখন তো তাদের অফিসিয়াল ফেসবুক পেজে বিভিন্ন বক্তব্য এবং বিবৃতিও দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এখন আমাদের বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকারের কাছে দুটো বড় চ্যালেঞ্জ হচ্ছে, প্রথমত গণহত্যার বিচার আর দ্বিতীয়ত হচ্ছে রাষ্ট্র সংস্কার। অনেকে বলছেন যে গণহত্যার বিচারটা কি এই সরকার শেষ করে যেতে পারবে? না, অবশ্যই শেষ করে যাওয়া সম্ভব নয় বলেই আইনজ্ঞরা বলছেন। তারা বলছেন শেষ করে না গেলেও প্রধান প্রধান একশোটি মামলার যদি নিষ্পত্তি করতে পারে ট্রাইব্যুনাল, তাহলে সেটা বড় একটা ব্যাপার হবে, বড় একটা সফলতা হবে। কিন্তু ট্রাইব্যুনাল যদি শুরুই না করতে পারে, যদি আঠারো মাস বা দু বছরের মধ্যে এই বিচার কার্যক্রমটি শুরু হয়ে রায় প্রকাশিত না হয় বা এই পর্যায়ে না পৌঁছে, তাহলে কিন্তু সন্দেহ, সংশয় এবং দ্বিধা মানুষের মধ্যে বাড়তে থাকবে। নির্বাচনের মধ্য দিয়ে যে রাজনৈতিক দলটি ক্ষমতায় আসবে সেই দলেরই উপর মোটামুটি গুরুদায়িত্ব পড়বে এই বিচার কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন করার। তার আগে একটা নমুনা তো অবশ্যই দেখিয়ে যেতে হবে এই অন্তর্বর্তী সরকারকে, সেটাই আসলে বড় চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটি এই সরকারের সামনে রয়েছে। তবে স্পর্শকাতর কিছু তথ্য পাওয়া যাচ্ছে যেগুলো আরো সময় গেলে হয়তো ম্যাচিউর হবে, তো আমরা ধীরে ধীরে আরো জানতে পারবো যে কি হতে যাচ্ছে। যদিও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে শেখ হাসিনাকে ভারতে রাখতে হলে চুপ থাকতে হবে। এখন পর্যন্ত শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য অন্তর্বর্তীকালীন সরকার কোনো ধরনের আবেদন জানানো হয়নি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথাটা স্পষ্টভাবেই বলেছেন যে শেখ হাসিনাকে ফেরত আনার আবেদন জানানোর আগ পর্যন্ত তাকে মুখ বন্ধ রাখতে হবে। তার মানে কখন শেখ হাসিনাকে ফিরিয়ে আনার আবেদনটি করা হবে সেটা স্পষ্ট না হলেও এটা স্পষ্ট বার্তা যে এখন যেহেতু শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন, সুতরাং বাংলাদেশের রাজনীতি নিয়ে তাকে কোনো বক্তব্য বিবৃতি দেওয়া যাবে না। তবে জন্মদিন উপলক্ষে শেখ হাসিনা যে প্রতিক্রিয়াটি জানালেন, সেই প্রতিক্রিয়া কিন্তু শেখ হাসিনার তরফে দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া উপস্থাপন করল। এভাবে এর আগে আমরা জাহাঙ্গীর কবির নানকের বরাতে আরো দুই একটি আমরা বিবৃতি দেখেছি। তবে অনেক গণমাধ্যম কর্মী তারা প্রশ্ন উঠাচ্ছেন যে এগুলো কি ফেক না এগুলো রিয়েল, না কোনো একটি গোষ্ঠী এগুলো দিচ্ছে।
এটা আসলে যাচাই বাছাই গণমাধ্যম কিভাবে করছে সেটা একটা বিষয়। যেমন কদিন আগে প্রশ্ন উঠেছিল যে বাংলাদেশের মিডিয়াগুলোতে কিভাবে শেখ হাসিনার ফোনালাপ ফাঁস হচ্ছে, তখন আল জাজিরা, বিবিসি, the Hindu এইসব সংবাদ মাধ্যমের তথ্য সূত্রের নির্যাস থেকে একটা তথ্য জানা গেল যে এগুলো আসলে বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমের কর্মীরাই ফাঁস করছে। তাদেরকে হয়তো কোনো একটি গ্রুপ বা গোষ্ঠী দিয়ে দিচ্ছে, তারপরে এখান থেকে সেগুলো প্রচার করা হচ্ছে, ইউটিউবে আপ করা হচ্ছে।